হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো আজকে Meesho তরফ থেকে নতুন একটি দারুণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা অল ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তোমরা একটুও ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। তো হ্যালো বন্ধুরা, আমি হিমাংশু, তোমরা দেখছো Himanshu Dada ইউটিউব চ্যানেল। তো Meesho তরফ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস আউট যদি করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। শুধুমাত্র মাধ্যমিক পাস যদি পাস আউট করে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারছো, কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন নেই। শুধুমাত্র যদি মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে আবেদন করতে পারছো। কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তোমরা যদি এই চ্যানেলটি প্রথম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও এরকম নতুন নতুন জব আপডেট পায়। আর তো নোটিফিকেশনে কি বলেছে বা কি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কতগুলি পোস্ট বেরোয়েছে, এজ লিমিট কী থাকা প্রয়োজন, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে একটু মনোযোগ দিয়ে দেখবে, ঠিক আছে। এরকম সুযোগ কিন্তু বারবার আসে না, ঠিক আছে। যদি তোমরা Meesho তরফ থেকে বা Meesho তে চাকরি করতে, যদি তোমরা Meesho তে কাজ করতে চাও এবং তোমরা যদি মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে বলবো ভিডিওটি একটুও স্কিপ না করে দেখতে, ঠিক আছে। তোমরা যদি কাজ করতে চাও তাহলে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, তাহলে তোমাদেরই উপকার হবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে যাতে তারাও এরকম নতুন নতুন জব আপডেট পায়, ঠিক আছে। তো চলো দেখে নাও নোটিশে কী বলেছে বা নোটিফিকেশনে কী বলেছে, কী আপডেট নিয়ে আসা হয়েছে Meesho র তরফ থেকে, ঠিক আছে। তো Meesho নিয়োগ 2025 কী বলেছে বিজ্ঞপ্তিতে তোমরা দেখো নোটিশে কী বলেছে। Meesho 2025 নিয়োগ, ঠিক আছে, গঠন তোমাদের Meesho কি কি পদ রয়েছে, কি কি কোন কোন পোস্টে তোমরা আবেদন করতে পারবে, কতগুলি পোস্ট রয়েছে, ঠিক আছে। তোমাদের অনেক পোস্ট রয়েছে, যে সমস্ত পোস্টে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো সহযোগী বিজ্ঞাপন সহযোগী বিভাগ রয়েছে, ঠিক আছে, সহযোগী পরিচালক রয়েছে, কাস্টমার প্রধান রয়েছে, ডেপুটি ম্যানেজার রয়েছে, ঠিক আছে, ডিজাইনার লিডার রয়েছে। এই সমস্ত কিন্তু তোমরা পোস্টে কিন্তু আবেদন করতে পারবে, ওকে। ম্যানেজার রয়েছে, ইঞ্জিনিয়ারিং রয়েছে, এই সমস্ত পোস্টে তোমাদের নির্ভুলভাবে তোমরা আবেদন করতে পারবে, ওকে। আর কি কি বলেছে যে সমস্ত পোস্টে তোমরা আবেদন করতে পারবে, তো অনেকগুলি পোস্ট রয়েছে, হিসাব রয়েছে, ডেলিভারি বয় রয়েছে, প্যাকিংকার রয়েছে, প্যাকিংকার রয়েছে, এই সমস্ত পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ওকে। আর তোমাদের যে পোস্ট রয়েছে, কী কী পোস্ট রয়েছে বা বলে দিলাম এবং কতগুলি পোস্ট রয়েছে, তোমাদের কিন্তু একাধিক পোস্ট রয়েছে, আরও অনেক পোস্ট রয়েছে, স্টেপ বাই স্টেপ বলবো, ঠিক আছে। যে সমস্ত পোস্টে তোমরা আবেদন করতে পারবে, যাদের এক্সপেরিয়েন্স রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, যাদের কোনো রকম অভিজ্ঞতা নেই, ঠিক আছে, ফ্রেশার্স ক্যান্ডিডেট, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাস আউট যদি করে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, ওকে। আর তোমরা আবেদন কীভাবে করবে, আবেদন কিন্তু একদম অনলাইনে করতে হবে, ঠিক আছে। আবেদন মোড একদম অনলাইনে, ঠিক আছে। আবেদন তোমরা যদি করতে চাও অনলাইনে করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা নেই। আবেদন করতে হলে কিন্তু তোমাদের অনলাইনে করতে হবে, ওকে। এবং কারা কারা আবেদন করতে পারবে, ওকে, কে কে আবেদন করতে পারবে, কোথা থেকে আবেদন করতে হবে, ঠিক আছে। সর্বভারতীয় পুরুষ এবং মহিলা যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, ঠিক আছে, তোমরা যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবে, যে কোনো ডিস্ট্রিক্ট, যে কোনো জেলা, ঠিক আছে। পুরুষ এবং মহিলা উভয়, অল ক্যান্ডিডেট আবেদন কিন্তু এখানে করতে পারছো, ওকে। আর কি কি বলেছে তোমাদের একটু নিচে আসি, দেখো তোমাদের আর কি বলেছে, একটু নিচে আসি। দেখো Meesho র যে নিয়োগের যে তোমাদের বেতন বা স্যালারি রয়েছে, তোমাদের যে ইনকাম রয়েছে, ঠিক আছে, মান্থলি ইনকাম কত হতে পারে বা কত দিতে পারে তোমাদের, দেখো 18,000 থেকে 75,000 তোমাদের স্যালারি পার মান্থ হবে, ঠিক আছে। তোমার প্রত্যেক মাসে তোমরা 18,000 থেকে 75,000 স্যালারি পাবে। যেহেতু অনেকগুলি পোস্ট হয়েছে সেই কারণে পোস্ট বাই পোস্ট রয়েছে, পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু স্যালারি হবে, ঠিক আছে। যারা ডেলিভারি রয়েছে তাদের জন্য একটু হাই লেভেলে স্যালারি রয়েছে, যাদের প্যাকার রয়েছে তাদের জন্য একটু হাই লেভেলের স্যালারি রয়েছে, ঠিক আছে। যেহেতু অনেকগুলি পোস্ট রয়েছে, পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু স্যালারি হবে, ওকে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে। কোথাও যদি অসুবিধা হয় বুঝতে, ঠিক আছে, এনি কোশ্চেন, তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। আমি অবশ্যই রিপ্লাই দেবো, ঠিক আছে। অথবা আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো, তোমাদের যদি কোনো অসুবিধা হয় যে আমাদের এখানে বুঝতে অসুবিধা হলো, ঠিক আছে, এই জায়গাটা, তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তাহলে তোমাদের যে জায়গায় বুঝতে অসুবিধা হবে এবং আমি কমেন্ট বক্সে অবশ্যই রিপ্লাই দেবো যে তোমাদের কোথায় অসুবিধা হলো, অবশ্যই কমেন্ট করে তোমাদের কমেন্ট বক্সে করে জানাবে, ঠিক আছে। কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। Meesho র যে বয়সের এজ লিমিট কী থাকা প্রয়োজন, ঠিক আছে, তোমাদের এজ লিমিট তোমাদের যদি 18 বছর হয়ে গিয়ে থাকে, ওকে, তোমাদের যদি 18 বছর হয়ে গিয়ে থাকে বা 18 বছর হচ্ছে তাহলে কিন্তু হবে না। যদি তোমাদের 18 বছর হয়ে গিয়ে থাকে, ঠিক আছে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। 18 বছর যদি না হয় তাহলে তোমরা আবেদন এখানে করতে পারবে না, ওকে। সর্বোচ্চ কোনো সীমা নেই, ঠিক আছে। তোমার যদি 40 থেকে 45 হয়ে গিয়েও থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের যদি 18 বছর যাদের হয়ে গিয়েছে, যে সমস্ত বন্ধুদের, যে সমস্ত বন্ধু বান্ধবদের, ঠিক আছে, অবশ্যই তোমাদের বান্ধবীদের অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আবেদন হবে, তবে তারাও কিন্তু আবেদন করতে পারে, ঠিক আছে। অল ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারে। তো অবশ্যই যাদের 18 বছর হয়ে গিয়েছে, ঠিক আছে, তাদের অবশ্যই শেয়ার করবে, বিশেষ করে তোমাদের বান্ধবীদের অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। আর কি বলেছে দেখো, তো আবেদনের ফিস, আবেদন কত টাকা পেমেন্ট করতে হচ্ছে, ঠিক আছে, কাদের জন্য কত টাকা পেমেন্ট করতে হচ্ছে এবং কীভাবে পেমেন্ট করবে। যারা জেনারেল রয়েছে, ঠিক আছে, জেনারেল এবং ওবিসি রয়েছে তাদের জন্য কোনো টাকা লাগছে না, একদম ফ্রিতে, ঠিক আছে, খুব সুন্দর একটি কথা। এবং যারা এসসি এবং এসটি এবং পিডব্লিউডি রয়েছে তাদের জন্য কিন্তু ফ্রি, তার মানে তোমাদের ফ্রিতে আবেদন করতে পারছো, একদম ফ্রিতে। যারা আবেদন করতে চাচ্ছ অবশ্যই আবেদন করবে, কারণ আবেদন করার সময় কোনো তোমাদের টাকা পেমেন্ট করতে হচ্ছে না, একদম ফ্রি মোডে যেহেতু আবেদন করতে পারছো, ঠিক আছে। আমার কথাটা বোঝার চেষ্টা করো, ঠিক আছে। যেহেতু ফ্রি মোডে আবেদন করা যাচ্ছে সেই কারণে আমার মতে আবেদন করাটা উচিত। কোনো টাকা পেমেন্ট না ছাড়াই তোমরা যদি আবেদন করতে পারো তাহলে বলবো আবেদন করো, ঠিক আছে। তোমাদের চাকরি হওয়াটা বড় কথা নয়, কিন্তু তোমরা আবেদন করে রাখো, কারণ আবেদন করার জন্য কিন্তু তোমাদের কোনো টাকা পেমেন্ট করতে হচ্ছে না, ঠিক আছে। আর কি বলেছে তোমাদের, দেখো দশম এবং দ্বাদশ শ্রেণী, ঠিক আছে। তোমরা যারা দশম এবং দ্বাদশ শ্রেণী পাস আউট করেছো, ঠিক আছে, তাদের জন্য কিন্তু 5টি সেরা চাকরি রয়েছে, ঠিক আছে। বাম্পার বাম্পার চাকরি, ঠিক আছে। রেলের তরফ থেকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে তোমরা অল ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, হ্যাঁ, সম্পূর্ণ প্রসেস একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো তোমরা সেই ভিডিওটি আসবে নেক্সট টাইমে বা নেক্সট ডেতে তোমাদের ভিডিওটি নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের নেক্সট ডে যে সমস্ত ভিডিও আসবে তোমরা পেয়ে যাবে। এবং ব্যাংকের তরফ থেকে বা ব্যাংকের নতুন নতুন দারুণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা অল ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস আউট যদি করে থাকো, ঠিক আছে। শুধুমাত্র মাধ্যমিক যদি পাস আউট করে থাকো, কোনো পার্সেন্টেজের প্রয়োজন নেই, শুধুমাত্র পাস যদি হয়ে থাকো তাহলে তোমরা সেখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তাহলে তোমরা সেখানে আবেদন করতে পারবে। যদি পাস আউট করে থাকো, শুধুমাত্র যদি পাস আউট করে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তোমাদের ব্যাংকে বা এসএসসি তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তোমাদের এসএসসি তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এই সমস্ত বিজ্ঞপ্তি নিয়ে আমি নেক্সট ডে আসবো, ঠিক আছে, নেক্সট ভিডিও নিয়ে আসবো কীভাবে আবেদন করবে, ঠিক আছে। 5টি সেরা চাকরি রয়েছে, নতুন বাম্পার চাকরি, যে সমস্ত চাকরির আপডেটগুলি আমি নেক্সট টাইমে বা নেক্সট ডেতে নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা নেক্সট যে সমস্ত ভিডিও আসবে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং আর কী কী বলেছে তোমাদের, দেখো তোমাদের নির্বাচন প্রক্রিয়া কীভাবে তোমাদের নির্বাচন করা হবে, ঠিক আছে, কীভাবে কোনো পরীক্ষা নেই, ঠিক আছে, তোমাদের সরাসরি নির্বাচন করা হবে। তোমাদের যে ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের নির্বাচনটি করানো হবে, ঠিক আছে। তোমাদের কোনো পরীক্ষা নেওয়া হবে না, কোনো লিখিত এক্সাম নেওয়া হবে না, ঠিক আছে। তোমাদের সরাসরি নির্বাচন করা হবে। এবং তোমাদের যে বলেছে শিক্ষাগত যোগ্যতা, তো কত যোগ্যতা কী থাকা প্রয়োজন, কত থাকা প্রয়োজন, ঠিক আছে। তোমাদের যারা প্রার্থীদের অবশ্যই স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে শুধুমাত্র দশম শ্রেণী পাস আউট করতে হবে। দশম এবং দ্বাদশ শ্রেণী তোমরা যদি আইটিআই বা ডিপ্লোমা পাস আউট করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। শুধুমাত্র দশম এবং দ্বাদশ শ্রেণী এবং আইটিআই বা ডিপ্লোমা তোমরা ডিগ্রি অর্জন করে থাকো বা পাস আউট যদি করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। ওকে, শুধুমাত্র পাস, কী বললাম, শুধুমাত্র পাস আউট যদি করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। ওকে, আর কি বলেছে তোমাদের গুরুত্বপূর্ণ নথি বা কী কী ডকুমেন্টস তোমাদের রেডি করে রাখতে হবে আবেদন করার সময়, কী কী ডকুমেন্টস তোমাদের লাগবে, গুরুত্বপূর্ণ নথি, যে সমস্ত ডকুমেন্টস তোমাদের অবশ্যই প্রয়োজন, ঠিক আছে। আবেদন করার সময় তোমাদের পাসপোর্ট সাইজের ছবি, ঠিক আছে, তোমাদের কালার ছবি 4টি মিনিমাম এক্সট্রাভাবে রাখবে। আবেদন করার সময় যেহেতু তোমাদের একটি ছবি লাগবে, কিন্তু তোমরা সেম ছবি, ঠিক আছে, কালার ফটো আর এক্সট্রাভাবে 4 কপি এক্সট্রাভাবে রাখবে, ঠিক আছে। নেক্সট টাইমে তোমাদের কিন্তু প্রয়োজন হবে সেম ছবি, ঠিক আছে।
তোমাদের স্বাক্ষর, ঠিক আছে, সিগনেচার, আধার কার্ড, তোমাদের যে বাই পোস্টের মাধ্যমে যে আধার কার্ডটি আসে বা বাই পোস্টের মাধ্যমে যে সমস্ত আধার কার্ড দিয়ে গিয়ে যায় সেই সমস্ত আধার কার্ড তোমাদের লাগবে, ঠিক আছে। তোমাদের সার্টিফিকেট, যে শিক্ষাগত সার্টিফিকেট, যে সমস্ত তোমরা যদি দশম শ্রেণী পাস আউট করে থাকো, ঠিক আছে, তোমাদের দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী বা আইটিআই বা ডিপ্লোমা যে সমস্ত সার্টিফিকেট তোমাদের রয়েছে সেই সার্টিফিকেট তোমাদের কিন্তু লাগবে অরিজিনাল, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেট, তোমরা যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের জন্য কিন্তু কাস্ট সার্টিফিকেট প্রয়োজন, ওকে। আর বয়সের প্রমাণপত্র হিসাবে তোমাদের যে বার্থ সার্টিফিকেট রয়েছে, ঠিক আছে, যেগুলি তোমাদের অবশ্যই প্রয়োজন, এইগুলি তোমাদের ছাড়া কিন্তু আবেদন করতে পারবে না। এই সমস্ত ডকুমেন্টস তোমরা আবেদন করার আগে মুহূর্তে তোমরা রেডি করে রাখবে। আবেদন করার সময় কিন্তু তোমরা নির্ভুলভাবে তাহলে আবেদন করতে পারবে। এবং আবেদন করার সময় তোমাদের যদি কোনো অসুবিধা হয় তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ওকে। আর কি বলেছে তোমাদের Meesho নিয়োগ 2025, ঠিক আছে। এখানে তোমরা আবেদন কিভাবে করবে, কোথা থেকে আবেদন করবে, দেখো এখানে সমস্ত কিছু ডিটেলস স্টেপ বাই স্টেপ তুলে ধরা হয়েছে। দেখো প্রার্থীদের অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি সাবধানে পড়ুন। তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমরা যে অফিসিয়াল নোটিশটি রয়েছে সেখানে বিজ্ঞপ্তি সাবধানে পড়ার জন্য অনুরোধ করা হচ্ছে, ঠিক আছে। আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো তোমাদের অফিসিয়াল লিঙ্কটি, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পারবে, ওকে। আর তোমাদের অনলাইনে যদি শূন্যপদ অবশ্যই নিচে ক্লিক করুন। দেখো তোমাদের যে সমস্ত স্টেপ বলে দেওয়া রয়েছে সেই সমস্ত স্টেপ তোমাদের কিন্তু পূরণ করবে, ঠিক আছে। তাও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। যদি তাও তোমাদের অসুবিধা হয় তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তোমাদের যে সমস্ত অসুবিধা হচ্ছে বা আবেদন করতে তোমাদের কোথাও যদি অসুবিধা হয় তো অবশ্যই আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো যে কীভাবে তোমরা নির্ভুলভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, ঠিক আছে। তো তোমাদের অনলাইনে আবেদন যে শুরুর তারিখ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। অনলাইনে আবেদনের শেষ তারিখ শীঘ্রই সম্ভব, তোমার যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি তোমাদের কিন্তু আবেদনটি কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আবেদনের লাস্ট ডেট কিন্তু তোমাদের এখনও জানানো হয়নি, ঠিক আছে। যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি তোমাদের আবেদনটি কমপ্লিট করে রাখবে, ওকে। আর তোমাদের যদি আবেদন করার জন্য যদি এক্সট্রাভাবে কোনো ভিডিও লাগে তো আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে তোমাদের যে আমাদের নেক্সট বা আবেদন হাতে থাকা মোবাইলের মাধ্যমে কীভাবে আমরা নির্ভুলভাবে আবেদন করতে পারবো। তো আমি তাহলে নেক্সট ভিডিওতে নিয়ে আসবো কীভাবে তোমরা হাতে থাকা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবে। তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে আমাদের নির্ভুলভাবে আবেদন করার জন্য একটি নেক্সট ভিডিও নিয়ে আসুন। আমি নেক্সট ভিডিও তাহলে নিয়ে আসবো কীভাবে তোমরা আবেদন করতে পারবে হাতে থাকা মোবাইলের মাধ্যমে, ঠিক আছে। আর তোমরা অবশ্যই আবেদন করবে, ঠিক আছে, কারণ যেহেতু আবেদন করার জন্য টাকাটি লাগছে না, কোনো টাকা পেমেন্ট করতে হচ্ছে না, শুধুমাত্র আবেদন করতে পারছো ফ্রিতে। সেই কারণে বলবো যে আবেদন অবশ্যই করবে, কারণ আবেদন করার জন্য কোনো টাকা লাগছে না, ঠিক আছে। তোমরা আদের সিলেকশন হও আবার না হও সেটি কোনো প্রয়োজন নেই, কিন্তু তোমরা আবেদন অবশ্যই করবে, ঠিক আছে। আর কি বলে তোমাদের রেলের তরফ থেকে কিন্তু নতুন দারুণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এই সমস্ত আপডেট আমি কিন্তু নিয়ে আসছি বা নিয়ে আসবো।
নেক্সট ডে, ঠিক আছে? তোমাদের নেক্সটে যদি তোমরা কমেন্ট করে জানাও তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো কীভাবে তোমরা আবেদন করতে পারবে Meesho র তরফ থেকে নির্ভুলভাবে হাতে থাকা মোবাইলের মাধ্যমে। আর তোমরা যদি কমেন্ট করে না জানাও তো ঠিক আছে, তাহলে আমি নেক্সটে নিয়ে আসবো যে রেলের তরফ থেকে নতুন যে দারুণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে নেক্সট ভিডিও নিয়ে আসবো, কীভাবে তোমাদের রেলের তরফ থেকে কী নোটিশ বের হয়েছে সেই সম্পর্কে আমি নেক্সট ডেতে নিয়ে আসবো ভিডিও, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে এবং চ্যানেলটিকে যদি ভালো লাগে থাকে তো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে এরকম নতুন নতুন জব আপডেট তোমরা পেয়ে যাও। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।